শ্রেণী ভিত্তিক ফলাফল ঘোষণা করা হবে। ক্রেস্ট গ্রহণ করলো জিসানুর রহমান ফারুকী, ক্রেস্ট প্রদান করছেন জিহাদুল কবির জিসানকে আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ। তো আলহামদুলিল্লাহ এখনই শ্রেণী ভিত্তিক বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। প্রি প্লে শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কিরাত এবং হেফজ বিভাগের শিক্ষার্থীরা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের নাম ঘোষণা করা হবে। নাম ঘোষণার সাথে সাথে দ্রুত মঞ্চের সামনে চলে আসতে হবে। প্রি প্লে 2024-এ প্রি প্লে শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে আলবাসিত, দ্বিতীয় স্থান অধিকার করেছে সাদাত তালুকদার, তৃতীয় স্থান অধিকার করেছে আবু দারদা সাদ, প্রথম সানবিরাজ আল বাসিত, সানবিরাজ আল বাসিত, সানবিরাজ আল বাসিত প্রথম, সাদাত তালুকদার দ্বিতীয়, আবু দারদা সাদ তৃতীয়। দ্রুত চলে আসতে হবে সামনে। এই আল বাসিত মঞ্চে, আল বাসিত, আল বাসিত প্রথম, ওস্তাদি দেন, প্রথম প্রথম প্রথম, হ্যাঁ। দ্বিতীয় সাদাত তালুকদার মঞ্চে চলে আসেন, সাদাত তালুকদার। তৃতীয় আবু দারদা সাদ, সাদ সোনা আসেন, সাদ চলে আসেন, সাদাত তালুকদার দ্বিতীয়। পেলে এ শ্রেণী রেডি থাকবেন, কার নাম ঘোষণা হতে পারে সে রেডি থাকবেন। তৃতীয় আবু দারদা সাদ, তৃতীয় আবু দারদা সাদ, তৃতীয় আবু দারদা সাদ। এরপরে পেলে এ, পেলে এ প্রথম স্থান অধিকার করেছে সুমনা, সুমনা প্রথম স্থান অধিকার করেছে সুমনা, দ্বিতীয় স্থান অধিকার করেছে তাজকিয়াতুল জান্নাত তুবা, তৃতীয় স্থান অধিকার করেছে নাফিজা জান্নাত। যাদের নাম বলা হলো দ্রুত চলে আসতে হবে। সুমনা, সুমনা আছেন, তাজকিয়াতুল জান্নাত তুবা, তুবা আছেন, নাফিসা জান্নাত পেলে এ শ্রেণী আছেন, দ্রুত সামনে চলে আসতে হবে। সোনামণিরা দ্রুত নাম বলার সাথে সাথে চলে আসতে হবে। সুমনা প্রথম, সুমনা প্রথম, প্রথম স্থান অধিকার করেছে সুমনা। 2024 সালে বার্ষিক পরীক্ষায় পেলে এ শ্রেণীতে সুমনা প্রথম স্থান অধিকার করেছে। তুবা, তাজকিয়াতুল জান্নাত তুবা, তুবা চলে আসেন। নাফিসা জান্নাত তৃতীয়, নাফিসা জান্নাত তৃতীয়, তাজকিয়াতুল জান্নাত তুবা হয়তো অনুপস্থিত, তৃতীয়, তৃতীয় নাফিসা জান্নাত মঞ্চে আসছে তৃতীয়। পেলে বি শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে তাহমিদ কাজী আবরার, নাম বলার সাথে সাথে চলে আসতে হবে।
ইব্রাহিম সাহেব, তাসকিয়াতুল জান্নাত তুবা নাকি? হ্যাঁ, তুবা দ্বিতীয় স্থান। পেলে এ শ্রেণী দ্বিতীয় স্থান তুবা, তুবা চলে গেল। তাহমিদ কাজী আবরার পেলে বি, পেলে বিতে তাহমিদ কাজী আবরার প্রথম, দ্বিতীয় জাইন আব্দুল্লাহ, তৃতীয় ইমাম শাফি বিন শান। দ্রুত চলে আসেন সোনামণিরা, দ্রুত চলে আসেন। তাহমিদ কাজী আবরার, তাহমিদ কাজী আবরার প্রথম স্থান, জাইন আব্দুল্লাহ দ্বিতীয় স্থান, ইমাম শাফি বিন শান তৃতীয় স্থান। জাইন আব্দুল্লাহ আছেন? হ্যাঁ, জাইন আব্দুল্লাহ নাই। তাহমিদ কাজী আবরার আছেন? তাহমিদ কাজী আবরার নাই। ইমাম শাফি বিন শান আছেন? ইমাম শাফি বিন শান আছেন? নাই, অনুপস্থিত। পেলে সি শ্রেণী, পেলে সি শ্রেণীতে সাজিদুর রহমান প্রথম স্থান, সাজিদুর রহমান প্রথম স্থান চলে আসেন। পেলে সি, পেলে সি প্রথম স্থান সাজিদুর রহমান। সাজিদুর রহমান প্রথম স্থান পেলে সি শ্রেণীতে। তুরহান আব্দুল্লাহ দ্বিতীয়, দ্বিতীয় স্থান তুরহান আব্দুল্লাহ, তৃতীয় স্থান আয়ান আলম। এরপরে পেলে এম শ্রেণী, পেলে এম শ্রেণী ইব্রাহিম ওস্তাদ একটু খেয়াল রাখবেন, মুনতাসির নূর, দেখি তাহমিদ কাজী আবরার, ওই আমাদের, হ্যাঁ, পেলে তৃতীয় তুরহান আব্দুল্লাহ চলে গেল, তৃতীয় আয়ান আলম, আয়ান আলম তৃতীয়। হ্যাঁ, এবার পেলে বি, পূর্বে যেটা বলা হয়েছিল তাহমিদ কাজী আবরার প্রথম, হ্যাঁ ঠিক আছে, তাহমিদ কাজী আবরার ঠিক আছে প্রথম, তাহমিদ কাজী আবরার। মাওলানা ইব্রাহিম সাহেব একটু খেয়াল রাখেন এখানে। হ্যাঁ, পেলে বি শ্রেণীতে শুধু প্রথম স্থান পেলাম তাহমিদ কাজী আবরার। জাইন আব্দুল্লাহ, ইমাম শাফি বিন শান, ইমাম শাফি বিন শান তৃতীয়, তৃতীয় ইমাম শাফি বিন শান তৃতীয় স্থান, তৃতীয় স্থান। এরপরে পেলে সি শ্রেণী সাজিদুর রহমান চলে গেল, তুরহান আব্দুল্লাহ আনাম চলে গেল। পেলে এম, পেলে এম মুনতাসির নূর, পেলে এম প্রথম স্থান মুনতাসির নূর, মুনতাসির নূর, পেলে এম মুনতাসির নূর, সাফওয়ান আল ওয়াসি, মেহজাবিন ইসলাম শেফা। প্রথম মুনতাসির নূর, দ্বিতীয় সাফওয়ান আল ওয়াসি, তৃতীয় মেহজাবিন ইসলাম শেফা। সামনে চলে আসে মুনতাসির নূর প্রথম স্থান, সাফওয়ান আল ওয়াসি দ্বিতীয়, দ্বিতীয় স্থান, দ্বিতীয়, দ্বিতীয় সাফওয়ান আল ওয়াসি দ্বিতীয় স্থান অধিকার করেছে বার্ষিক পরীক্ষায়। তৃতীয় মেহজাবিন ইসলাম শিফা, প্রথম মুনতাসির নূর। আছে ইব্রাহিম ওস্তাদ আছে, ইব্রাহিম ওস্তাদ আছে এই দুইজন। আচ্ছা আচ্ছা, তাহলে এই দুইজন অনুপস্থিত। নার্সারি এ জান্নাতুল সুবহা প্রথম স্থান অধিকার করেছে বার্ষিক পরীক্ষায়, জান্নাতুল সুবহা। দ্বিতীয় স্থান অধিকার করেছে রুশদা নাওয়ার, দ্বিতীয় স্থান অধিকার করেছে রুশদা নাওয়ার। তৃতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল সাইমা, জান্নাতুল সুবহা প্রথম, রুশদা নাওয়ার দ্বিতীয়, জান্নাতুল সাইমা তৃতীয়। দ্রুত মঞ্চে চলে আসেন।
পেলে এম মেহজাবিন ইসলাম শেফা তৃতীয় স্থান, শেফা তৃতীয় চলে গেল। রোশদা নাওয়ার দ্বিতীয়, রোশদা নাওয়ার চলে গেল। জান্নাতুল সাইমা, জান্নাতুল সাইমা তৃতীয় স্থান, জান্নাতুল সাইমা তৃতীয় স্থান। নার্সারি বি, নার্সারি বি শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে আব্দুল্লাহ আল সামি, আব্দুল্লাহ আল সামি প্রথম স্থান অধিকার করেছে। আব্দুল্লাহ আল সামি চলে আসেন। সোয়াইব আহমেদ দ্বিতীয়, সোয়াইব আহমেদ দ্বিতীয়, আয়ান ইবনে হক তৃতীয়। আব্দুল্লাহ আল সামি প্রথম, সোয়াইব আহমদ দ্বিতীয়। চলে আসেন সোয়াইব, দ্রুত চলে আসেন। সোয়াইব আহমদ দ্বিতীয়, আয়ান ইবনে হক তৃতীয়। নার্সারি সি, নার্সারি সি শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছেন নুসাইফা ইসলাম, নুসাইফা ইসলাম। নার্সারি সি শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে নুসাইফা ইসলাম। দ্বিতীয় তাসিন মাহমুদ, দ্রুত চলে আসতে হবে। দ্বিতীয় তাসিন মাহমুদ, তৃতীয় আবরার ইসলাম, তৃতীয় আবরার ইসলাম, দ্বিতীয় তাসিন মাহমুদ, তৃতীয় আবরার ইসলাম। তাসিন মাহমুদ দ্বিতীয় চলে আসেন, দ্বিতীয় তাসিন মাহমুদ, তৃতীয় আবরার ইসলাম, তৃতীয় আবরার ইসলাম। নার্সারি এম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে মুনতাসির জারিফ, প্রথম স্থান অধিকার করেছে মুনতাসির জারিফ। দ্বিতীয় তাসনিম বুশরা, তাসনিম বুশরা। তৃতীয় নুসাইব ইসলাম, তৃতীয় নুসাইব ইসলাম, তৃতীয় নুসাইব ইসলাম। মুনতাসির জারিফ প্রথম, তৃতীয় তাসনিম বুশরা, তাসনিম বুশরা দ্বিতীয়, তৃতীয় নুসাইব ইসলাম। তাসনিম বুশরা চলে আসেন দ্রুত। তৃতীয় নুসাইব, নুসাইবের আপু আসছে দিয়ে দিন। দ্বিতীয় তাসনিম বুশরা দ্বিতীয়, হ্যাঁ ঠিক আছে। তৃতীয় নুসাইব ইসলাম প্রথম হয়েছে, হ্যাঁ মারহাবা। প্রথম শ্রেণী এ, প্রথম এ প্রথম স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদাউস, দ্রুত চলে আসতে হবে। তানজিল হোসেন রাহাত, আব্দুল্লাহ আল মাসুদ। জান্নাতুল ফেরদাউস, তানজিল হোসেন রাহাত, আব্দুল্লাহ আল মাসুদ। প্রথম জান্নাতুল ফেরদাউস, দ্বিতীয় তানজিল হোসেন রাহাত, তৃতীয় আব্দুল্লাহ আল মাসুদ। জান্নাতুল প্রথম, দ্বিতীয় চলে আসেন রাহাত, চলে আসেন। দ্বিতীয় রাহাত, তৃতীয় আব্দুল্লাহ আল মাসুদ, আব্দুল্লাহ আল মাসুদ চলে আসেন।
আব্দুল্লাহ আল মাসুদ তৃতীয়। প্রথম বি শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে মিফতাহুল জান্নাত জারা, দ্বিতীয় মমিনুল ইসলাম মিসবাহ, তৃতীয় জায়েদ বিন কবির। দ্রুত চলে আসেন, যাদের নাম বলা হলো তারা চলে আসেন। প্রথম যারা যারা চলে আসেন একটু দ্রুত আসেন। দ্বিতীয় মিসবাহ রেডি থাকেন। তৃতীয় জায়েদ, জায়েদ বিন কবির, জায়েদ বিন কবির আছেন। প্রথম স্থান যারা, দ্বিতীয় মিসবাহ, তৃতীয় জায়েদ বিন কবির, জায়েদ বিন কবির। প্রথম সি শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে উম্মে হাবিবা, দ্রুত চলে আসেন। আরাফাত রহমান দ্বিতীয়, দ্বিতীয় আরাফাত রহমান, তৃতীয় আহানাব আহমদ, তৃতীয় আহানাব আহমদ। হ্যাঁ, উম্মে হাবিবা প্রথম, প্রথম স্থান উম্মে হাবিবা, দ্বিতীয় আরাফাত রহমান, আরাফাত রহমান দ্বিতীয়, আহানাব তৃতীয়। আরাফাত আসেন। দ্বিতীয় এ শ্রেণী রেডি থাকবেন। আরাফাত রহমান দ্বিতীয়, হ্যাঁ দেন দেন দেন, দ্বিতীয়, দ্বিতীয় আহানাব তৃতীয় ওঠেন, আহনাফ আসেন। আহনাফ তৃতীয় স্থান অধিকার করেছে প্রথম সি থেকে। দ্বিতীয় এ শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদাউস সাদিয়া, জান্নাতুল ফেরদাউস সাদিয়া। দ্বিতীয় ফাতেমা আক্তার জান্নাতি, দ্রুত চলে আসে। তৃতীয় রুকাইয়া খানম, রুকাইয়া খানম তৃতীয়। জান্নাতুল সাদিয়া, জান্নাতুল ফেরদাউস সাদিয়া প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় ফাতেমা আক্তার জান্নাতি। রুকাইয়া চলে আসেন। দ্বিতীয় বি শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে আব্দুল্লাহ আল মুনিম, আব্দুল্লাহ আল মুনিম প্রথম, সামির দ্বিতীয়, হাওলাদার আব্দুর রহমান তৃতীয়। দ্রুত চলে আসেন। মনিম প্রথম, দ্রুত আসেন। সামির দ্বিতীয়, আব্দুর রহমান তৃতীয়। নাম কই, নাম নেই। দ্বিতীয় বি চলে গেল। তৃতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে হাওলাদার ফারহান জারিফ, দ্বিতীয় তাহমিদ আহমেদ জারিফ, তৃতীয় জায়েদ ইবনে সাবিত। ফারহান জারিফ প্রথম, তাহমিদ আহমেদ জারিফ দ্বিতীয়, জায়েদ ইবনে সাবিত তৃতীয়। ফারহান জারিফ প্রথম আসেন, ফারহান জারিফ প্রথম, প্রথম ফারহান জারিফ দিয়ে দিন।
তাহমিদ জারিফ তারপরে আসেন, জায় সাবির তৃতীয় আসবেন। চতুর্থ শ্রেণী আতিয়া জামান ইলমা প্রথম, আতিয়া জামান ইলমা দ্রুত চলে আসতে হবে। মাহফুজুর রহমান দ্বিতীয়, মাহফুজ দ্বিতীয়, ফাতেমাতুজ জোহরা তৃতীয়, চলে আসেন। আতিয়া জামান ইলমা প্রথম, আতিয়া জামান ইলমা চলে আসেন। দ্বিতীয় মাহফুজুর রহমান, মাহফুজুর রহমান অনুপস্থিত মনে হয়। ফাতেমাতুজ জোহরা তৃতীয়, মাহফুজ আছে, মোহাম্মদ মাহফুজুর রহমান দ্বিতীয় স্থান, মাহফুজুর রহমান তৃতীয়, ফাতেমাতুজ জোহরা চতুর্থ। চতুর্থ চলে গেল। পঞ্চম শ্রেণী তালহা মুবিন জিহাদ, সাবিহা ইসলাম, মাকামা মাহমুদ আমিন দ্রুত চলে আসেন। তালহা মুবিন জিহাদ প্রথম, তালহা মুবিন জিহাদ প্রথম, অনুপস্থিত। সাবিহা ইসলাম চলে আসেন, সাবিহা ইসলাম, মাকামা মাহমুদ আমিন তৃতীয়। হেফজ বিভাগ রেডি থাকেন SM Jisanur Rahman, Mustakim Ahmad, Tahmid Hasan. হেফজ বিভাগ, আদর্শ হেফজ বিভাগ প্রথম স্থান, দ্বিতীয় সাবিহা দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয় সাবিহা দ্বিতীয়, মাকামা মাহমুদ আমিন তৃতীয়। জিসানুর রহমান হেফজ শাখায় প্রথম স্থান অধিকার করেছে SM Jisanur Rahman, SM Jisanur Rahman, Mustakim Ahmad দ্বিতীয়, তাহমিদ হাসান তৃতীয়। লাইন দিয়ে দাঁড়িয়ে যান। প্রথম চলে গেল, দ্বিতীয় মুস্তাকিম, তৃতীয় তাহমিদ। কিরাত বিভাগে প্রথম স্থান অধিকার করেছে আল রাফি, মোহাম্মদ আল রাফি চলে আসেন প্রথমে, মিনহাজুল ইসলাম দ্বিতীয় চলে আসেন, হামিম পেশকার তৃতীয় চলে আসেন। মিনহাজুল দ্বিতীয়, মিনহাজুলকে, মিনহাজুল দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয় চলে আসেন মিনহাজ। প্রথম স্থান আল রাফি, হ্যাঁ আল রাফি, আল রাফি চলে গেছে, আল রাফি প্রথম, দ্বিতীয় মিনহাজ, মোহাম্মদ মিনহাজুল ইসলাম তৃতীয়, মোহাম্মদ হামিম পেশকার তৃতীয়। বাগেরহাট ইসলামী আদর্শ ক্যাডেট একাডেমির সম্মানিত অভিভাবকবৃন্দের জন্য আমাদের এখানে একটি স্পেশাল কোরআনের ক্লাস রয়েছে। এই কোরআনের ক্লাসে আমরা আমাদের একজন সম্মানিত শিক্ষিকা রেখে আমরা কোরআন শিক্ষা দিয়ে থাকি। সেখানে পরীক্ষা হয়েছে, সেখানেও প্রথম, দ্বিতীয়, তৃতীয় আছে, তাদের জন্য পুরস্কার রয়েছে। এই পুরস্কারটি প্রিন্সিপাল স্যার আমাদের সম্মানিত শিক্ষিকার কাছে পৌঁছে দিবেন। উনি যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের নাম। প্রথম স্থান অধিকার করেছে মার্জিয়া খাতুন, দ্বিতীয় শিফটে মার্জিয়া খাতুন প্রথম স্থান অধিকার করেছে।
প্রথম শিফটে প্রথম স্থান অধিকার করেছে শাহিদা আক্তার। প্রথম স্থান অধিকার করেছে প্রথম শিফটে শাহিদা আক্তার। দ্বিতীয় শিফটে দ্বিতীয় স্থান অধিকার করেছে আফসানা সুলতানা। আফসানা সুলতানা দ্বিতীয় শিফটে দ্বিতীয় স্থান অধিকার করেছে। মাহবুবা খানম প্রথম শিফটে দ্বিতীয় স্থান অধিকার করেছে। দ্বিতীয় শিফটে মাহমুদা খাতুন তৃতীয় স্থান অধিকার করেছে। তৃতীয় স্থান দ্বিতীয় শিফটে মাহমুদা খাতুন। প্রথম শিফটে শিরিনা আক্তার তৃতীয় স্থান অধিকার করেছে। শিরিনা আক্তার প্রথম শিফটে। পুরস্কার আমাদের শিক্ষিকার কাছে দেওয়া হবে, উনি পৌঁছে দেবেন। এ পর্যায়ে বাগেরহাট ইসলামী আদর্শ ক্যাডেট একাডেমির 2024-এ আমরা প্রত্যেক দিন প্রত্যেকটি সময় আমরা বলে থাকি আমাদের সোনামণিরা যেন সর্বোচ্চ উপস্থিতি থাকে। আমাদের সর্বোচ্চ উপস্থিতিতে একটি পুরস্কার রাখা হয়েছে, সর্বোচ্চ উপস্থিতি। সর্বোচ্চ উপস্থিতিতে পুরস্কার পেয়েছে জান্নাতুল সুবহা নার্সারি। সর্বোচ্চ উপস্থিতিতে ফার্স্ট হয়েছে জান্নাতুল সুবহা নার্সারি এ শ্রেণী। দ্রুত মঞ্চে চলে আসে। প্রত্যেক শ্রেণী ভিত্তিক রেজাল্ট শিট ওস্তাদজিরা এই মাঠে এবং পাশের এই প্যান্ডেলের ভিতর এবং ওই প্যান্ডেলের ভিতর প্রি পেলে, পেলে এবং নার্সারি এবং প্রথম শ্রেণী এই প্যান্ডেলের ভিতর রেজাল্ট শিট প্রদান করা হবে এবং ওই প্যান্ডেলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ওস্তাদজিরা এই প্যান্ডেলের ভিতর অনেক বড় জায়গায় যাতে করে আপনাদের কষ্ট না হয় এভাবে করে রেজাল্ট শিট বিতরণ করা হবে। ক্লাসরুমে যাওয়াটা অত্যন্ত কষ্টকর, ক্লাসরুমে আমরা যাব না, আমরা মাঠ থেকে নির্ধারিত ওস্তাদজির কাছ থেকে। আপনারা সবাই সামনে চলে আসেন। আপনাদের জন্য একটু সামান্য তাবারকের ব্যবস্থা রয়েছে বাগেরহাট ইসলামী আদর্শ ক্যাডেট একাডেমির পক্ষ থেকে এবং যারা কোরআনের সবক গ্রহণ করলো তাদের পক্ষ থেকে। আপনারা দয়া করে সামনে চলে আসেন, মঞ্চের ভিতরে চলে আসেন, গেটের ভিতরে আসেন। আমাদের এটা বিতরণে আপনারা সবাই সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য এবং দোয়া ও মোনাজাত পরিচালনা করবেন। হ্যাঁ, দোয়া করবেন আমাদের সম্মানিত ওস্তাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত 2-1 মিনিটের বক্তব্য পেশ করবেন জনাব হযরত মাওলানা আবুল খয়ের সাহেব, প্রিন্সিপাল।